হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা হচ্ছে কার্লস প্লাসে ঘুরতে আসছিলাম। তো এখান থেকে হয়তো খুব অল্প সময়ের জন্য হচ্ছে মারিয়ান প্লাটস যাব। আর সেখানে হচ্ছে যে ক্রিসমাস ক্রিসমাস ডে উপলক্ষে হচ্ছে যে একটা মানে ক্রিসমাস মার্কেট বসছে। সো যদিও খুব অল্প সময়ের জন্য যাব, তবুও হচ্ছে যে তোমাদেরকে দেখানোর ট্রাই করব। Let's go.